আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। চার যুগের উপরে সরকাররা জনগণকে নিয়ন্ত্রণ করেছে। শহীদ না হয়েও প্রজ্ঞাপনের নাম সেই ৫২ জনের তথ্য যাচাই করছে সরকার। হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ৪৭তম সাক্ষী নাহিদ ইসলামের বক্তব্য। ত্রয়োদশ নির্বাচনে হাসিনা পরিবারের ভোটদান অনিশ্চিত। গত এপ্রিলে শেখ হাসিনা পরিবারের ১০ সদস্যের এনআইডি লক। সংসদ নির্বাচনে in country and out country vote হবে। প্রবাসীদের জন্য অনলাইনে নিবন্ধন ব্যবস্থা চালু হবে। বিদেশে পালিয়ে থাকা ব্যক্তিরা এনআইডি আনলক থাকলে ভোট দিতে পারবেন। অনলাইনে নিবন্ধনে এনআইডি বাধ্যতামূলক, পাসপোর্ট নয়। যুক্তরাষ্ট্র সফরে প্রধান উপদেষ্টার সঙ্গী হচ্ছেন ৪ রাজনীতিবিদ। ভালো থাকুক বাংলাদেশ, আদালতে ব্যারিস্টার সুমন। ইইউ চায় বাংলাদেশ দ্রুত নির্বাচন, গণতন্ত্রের প্রত্যাবর্তন। পিআর দাবি জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে মুনাফিকি রিজভী। সাংবাদিক টুটুলকে দেখতে হাসপাতালে বিএনপির স্বাস্থ্য সম্পাদক। শোষণ বৈষম্য বিরোধী বনাম গণতান্ত্রিক সরকার গড়ার আহ্বান। পিআরএ বাইরে নির্বাচন হলে আবারও ফ্যাসিস্ট সরকার হবে। অ্যাডিশনাল ডিআইজি জালাল উদ্দিন আহমেদ মারা গেছেন। জবি শিক্ষার্থীদের টানা ২৮ ঘন্টার অনশন, অসুস্থ তিনজন। পূজায় আওয়ামী লীগের আমলের চেয়ে ৩ কোটি টাকা বেশি বরাদ্দ। ১৫ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের উপরে হামলার অভিযোগ। সারা দেশে কমপ্লিট শাটডাউনের ডাক ও গণ আন্দোলনের বর্ণনা। সরকার উৎখাতের ষড়যন্ত্রের মার্কিন নাগরিকসহ দুইজন রিমান্ডে। সাজেকে সড়ক দুর্ঘটনার খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নিহত, আহত ১২ জন। প্রকল্পে ভূমি অধিগ্রহণে খাস জমি ব্যবহার করতে চায় সরকার। চাকসু নির্বাচনের মনোনয়নপত্র জমাদানের সময় বাড়ল। চট্টগ্রামে বাংলাদেশের যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর যৌথ মহড়া। বিএসসি ডিপ্লোমা দ্বন্দ্ব নিরসনে ঐক্যমত কমিটি। রোজার আগে নির্বাচন দিয়ে আগের কাজে ফিরবেন প্রধান উপদেষ্টা। দূষণ বিরোধী অভিযানে ১৫০০ কেজি পলিথিন জব্দ। দাম নেমেছে কেজি প্রতি ৮০ টাকা। দেশি মালটা কি আসলেই দেশি? এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। বিপর্যয় তীব্রতর, যুদ্ধবিরতির দাবি জোরালো হচ্ছে।
জাম্বিয়ার পরিবেশ বিপর্যয়, দুই চীনা কোম্পানির বিরুদ্ধে মামলা। বিশ্বজুড়ে বিভাজনমূলক রাজনীতির উস্কে দিচ্ছে ট্রাম্প, সাদিক খান। নেতানিয়াহুকে শাস্তি পেতেই হবে কাতার। মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়া থেকে তেল কেনা বাড়িয়েছে ভারত। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্নের আহ্বান ইরানের। ট্রাম্পের উপরে গুলি ও চার্চি কার্ক হত্যার জেলেনস্কির হাতে আসছে ইউরোপের এমপি। শিগগিরই চীন সফর করতে পারবেন ট্রাম্প, বোয়িং কেনার জন্য চাপ। ইহুদিরা মার্কিন রাজনীতিতে অর্থায়ন করে বলায় সাংবাদিক বরখাস্ত। টাকার ব্যবহার করতে বছরে ১,৭০,০০০ কোটি টাকা। শেখ হাসিনা একজন ছোটখাটো হিটলার, মাহমুদুর রহমান। হোয়াইট হাউসে অস্ট্রেলীয় সাংবাদিকের সঙ্গে বাকবিতণ্ডায় ট্রাম্প। মির্জা ফখরুল আক্তারসহ প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হচ্ছেন চার রাজনীতিবিদ। অসাধারণ অর্থনৈতিক পরিবর্তনের ডক্টর ইউনূসের প্রশংসার আইএমএফ এর প্রধানের। জাপানের জনশক্তি রপ্তানি তথ্য দেবে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজ। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
দেশ থেকে বিশ্ব সত্য সংবাদ সময়ের সাথে, সবার জন্য মুক্ত কণ্ঠে RunsNews।
জনগণ নিয়ন্ত্রণ বা যুদ্ধবিরতির দাবি। দীর্ঘ ৪ দশকের বেশি সময় ধরে বাংলাদেশের সরকারগুলো জনগণকে নিয়ন্ত্রণ করছে বলে সমালোচনায় উঠেছে। বর্তমানে কিছু ব্যক্তি প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। বিশ্লেষকরা বলছেন, নেতৃত্ব সৎ উদ্দেশ্য থাকতে হবে, আল্লাহ সন্তুষ্টি অর্জন করলে জনগণ খুশি থাকবে। অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনে চলমান সংকট নিয়ে যুদ্ধবিরতির দাবি ক্রমে জোরদার হচ্ছে। শহীদ না হয়ে প্রজ্ঞাপনের নাম সেই ৫২ জনের তথ্য যাচাই করছে সরকার। শহীদ না হয়েও প্রজ্ঞাপনের নাম উঠে আসা ৫২ জনের তালিকা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। সরকার জানিয়েছে, এই নামগুলো যাচাই বাছাই করা হচ্ছে, ভুল প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়া হবে। ত্রয়োদশ নির্বাচনে হাসিনা পরিবারের ভোটদান অনিশ্চিত। ইসি সিনিয়র সচিব বলেন, অনিয়ম, দুর্নীতি বা ক্ষমতার অপব্যবহারের দায়ে যাদের এনআইডি লক বা বাংলাদেশের বাইরে যান্ত্রিক কারণে ভোট দিতে পারছে না, গত এপ্রিলে ইসির এনআইডি শাখার মহাপরিচালক এ.এম. হুমায়ুন কবির নির্দেশনায় শেখ হাসিনা ও তার সহপরিবারের ১০ সদস্যের এনআইডি কার্ড লক করা হয়েছে। যাদের এনআইডি লক করা হয়েছে তারা বলেন, শেখ হাসিনা, তার বোন রেহেনা, ছেলে সজীব আহমেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল রেহেনা, মেয়ে টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক, রূপান্তি, ছেলে রওশান মুজিব সিদ্দিক ববি, হাসিনা নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক, তার স্ত্রী শাহিন সিদ্দিক, মেয়ের বুশরা সিদ্দিক। ইসি সচিব বলেন, সংসদ নির্বাচনের ইন কান্ট্রি বা আউট কান্ট্রি ভোট হবে। যারা প্রবাসে আছেন তাদের অনলাইনে নিবন্ধন করবেন, এজন্য সিস্টেম ডেভেলপমেন্ট করা হচ্ছে। শেখ হাসিনা ভোট দিতে পারবেন কিনা জানতে চাইলে তিনি বলেন, ওনার তো এনআইডি লক আছে, যাদের এনআইডি লক আছে তারা ভোট দিতে পারবে না। মামলার কারণে অন্য কোনো কারণে পালিয়ে বা অন্য কোনোভাবে দেশে বিদেশে অবস্থান করছেন তাদের ভোট কোনোভাবে সুবিধা দিতে পারবে না, তবে তাদের এনআইডি আনলক অবস্থায় থাকতে হবে। আক্তার আহমেদ বলেন, প্রবাসে বসে ভোট দিতে হলে অনলাইনে নিবন্ধন করতে হবে এনআইডি নম্বর দিয়ে। এক্ষেত্রে পাসপোর্ট নয়, এনআইডি বাধ্যতামূলক হবে। তাই যার এনআইডি লক থাকবে সে কিন্তু অনলাইনে নিবন্ধন করতে পারবে। অ্যাডিশনাল ডিআইজি জালালউদ্দিন আহমেদ মারা গেছেন। বাংলাদেশের পুলিশের অ্যাডিশনাল ডিআইজি মোহাম্মদ জালালউদ্দিন আহমেদ চৌধুরী বুধবার ভোর ৫:৩০টায় রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৫২ বছর। তিনি স্ত্রী ও দুই পুত্রসহ বহু আত্মীয় স্বজন বা গুণগ্রাহী রেখে গেছেন। বুধবার পুলিশ সদর দপ্তর থেকে এই সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। পুলিশ সদর দপ্তর জানায়, মহরমের জানাজা বুধবার সকালে রাজারবাগ পুলিশ লাইন্সে এসআই শিরুমিয়া মিলনায়তনে অনুষ্ঠিত হবে। জানাজায় Inspector General of Police Bangladesh Baharul Alam BPM, ঢাকাস্থ পুলিশের বিভিন্ন ইউনিটের প্রধান, পুলিশ কর্মকর্তা সদস্য, মহরমের সহকর্মী আত্মীয়স্বজনরা অংশগ্রহণ করবেন। পূজায় আওয়ামী লীগের আমলের চেয়ে ৩ কোটি টাকা বেশি দিচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। উপদেষ্টা বলেন, এই বছর পূজা মণ্ডপের সংখ্যা গতবারের তুলনায় বাড়ানো হয়েছে। তাছাড়া সরকারি অনুদান গত বছরের চেয়ে ১ কোটি টাকা বাড়ানো হয়েছে। তিনি বলেন, গত বছরের পূজায় অনুদান গত বছরের চেয়ে এই বছরে বেশি। সরকারের পক্ষ থেকে ৪ কোটি টাকা অনুদান দেওয়া হয়েছিল, এবছর বৃদ্ধি করে ৫ কোটি টাকা করা হয়েছে। এরপর দুর্গাপূজা সুষ্ঠু বা সুন্দরভাবে আয়োজনের জন্য কোনো প্রয়োজন থাকলে সরকারের পক্ষ থেকে তা মেটানো হবে বলে জানান উপদেষ্টা। তিনি আরও বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের ১৫ বছরের মেয়াদকালে দুর্গাপূজায় ২ কোটি টাকা করে অনুদান দেওয়া হতো। দুর্গাপূজা উপলক্ষে কোনো ধরনের হুমকি নেই উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পূজা নির্বিঘ্নে উদযাপনের জন্য বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হচ্ছে। তাছাড়া পূজা শান্তিপূর্ণ উৎসবমুখর পরিবেশে উদযাপনের জন্য ধর্মীয় রাজনৈতিক নেতৃত্ববৃন্দ বা পুণ্যার্থী, দর্শনার্থী, পূজা উদযাপনের কমিটি সহ নানান জনগণের সর্বাত্মক সহযোগিতার প্রয়োজন। হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ৪৭তম সাক্ষী হিসেবে যা বললেন নাহিদ ইসলাম।
2024 সালের জুলাই মাসে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা দেশে যে দমনপীড়ন চালানো হয়েছিল তা ছিল পরিকল্পিত, রাষ্ট্রীয়ভাবে পরিচালিত হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক জুলাই আন্দোলনের নেতৃত্বে দেওয়া নাহিদ ইসলাম। বুধবার 17 সেপ্টেম্বর আদালতে দেওয়া জবানবন্দিতে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এই মন্তব্য করেন। জুলাই মাসে ঘটে যাওয়া আন্দোলন, ছাত্র আন্দোলন, সেই প্রেক্ষাপটে সংগঠিত সহিংসতা এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ দায়ের করা মামলায় তিনি 47তম সাক্ষী হিসেবে আংশিক জবানবন্দি দিয়েছেন। মামলার অপর দুই আসামি হলেন স্বরাষ্ট্র আসাদুজ্জামান খান, সাবেক পুলিশ পরিদর্শক ও চৌধুরী আবদুল্লাহ আল মামুন। জবানবন্দিতে নাহিদ ইসলাম বলেন, 2024 সালের 14 জুলাই শেখ হাসিনা এক সংবাদ সম্মেলনে আন্দোলনকারীদের শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি বলে আখ্যা দেন। কোঠা প্রথার পক্ষে অবস্থান নেন। তার ভাষায় এই বক্তব্য সরকারের দমন পীড়নের কার্যক্রমকে একটি বৈধতা দিয়ে দেয়, যার মাধ্যমে আন্দোলনের ন্যায্যতা খাটো করার চেষ্টা করা হয়। তিনি আরও বলেন, এই বক্তব্যের পর সারা দেশে শিক্ষার্থীরা অপমানিত হয়ে রাতেই প্রতিবাদ ফেটে পড়েন। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসে। নাহিদ ইসলাম বলে, 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের উপরে হামলা চালানো হয় এবং হাসপাতালে আহত শিক্ষার্থীদের উপর হামলা করা হয়। 16 জুলাই আবু সাইদ, ওয়াসিম সহ 6 জনের শহীদ হওয়ার ঘটনা। পরদিন 17 জুলাই বিশ্ববিদ্যালয়ের গায়েব জানাজা এবং কফিন মিছিলের হামলা চালানো হয়। একই দিনে হলে শিক্ষার্থীদের জোরপূর্বক বের করে দেওয়া হয়। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক 18 জুলাই কমপ্লিট শাটডাউন ডাক দেওয়ার পর সারা দেশে সাধারণ মানুষ ও শিক্ষার্থী রাজপথে নেমে আসে। বিশেষ করে মাদ্রাসা বা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনে যোগ দেয়। তিনি অভিযোগ করেন, ঢাকা, বাড্ডা, উত্তরা, মিরপুর, যাত্রাবাড়ী সহ বাংলাদেশের সারা দেশে পুলিশ নির্বিচারে গুলি চালায়। সেই সঙ্গে ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের সন্ত্রাসী হামলায় অংশ নেয়। এই হামলায় বহু মানুষের শহীদ বা আহত হয়। সেই থেকে এই আন্দোলন। প্রবাসীদের জন্য অনলাইন নিবন্ধন ব্যবস্থা চালু হবে। বিদেশে থাকা প্রবাসীরা যেন ভোট দিতে পারেন সেজন্য অনলাইন নিবন্ধন বাধ্যতামূলক করা হলো। বিদেশে পালিয়ে থাকা ব্যক্তিরা এনআইডি আনলক থাকলে ভোট দিতে পারবেন। যেসব বাংলাদেশি বিদেশে পালিয়ে আছেন তাদের এনআইডি সক্রিয় থাকলে ভোট দেওয়ার সুযোগ থাকবে। অনলাইনে নিবন্ধনের এনআইডি বাধ্যতামূলক, পাসপোর্ট নয়। ভোটের জন্য অনলাইন নিবন্ধনের ক্ষেত্রে এনআইডি বাধ্যতামূলক করা হয়ে পাসপোর্ট দিয়ে আর নিবন্ধন করা সম্ভব হবে না। যুক্তরাষ্ট্র সফরের প্রধান উপদেষ্টার সঙ্গী হচ্ছেন 4 রাজনীতিবিদ। প্রধান উপদেষ্টা আসন্ন যুক্তরাষ্ট্র সফরে তার সঙ্গে 4 জন রাজনীতিবিদ যোগ দিবেন। সফরে গণতন্ত্র বা নির্বাচনী ইস্যু গুরুত্ব পাবে। ভালো থাকুক বাংলাদেশ, আদালতে ব্যারিস্টার সুমন। আদালতের বক্তব্য রাখতে গিয়ে ব্যারিস্টার সুমন বলেছেন, ভালো থাকুক বাংলাদেশ। তার এই মন্তব্য দেশপ্রেমের আলোচনার জন্ম দিয়েছে।
ইইউ চায় বাংলাদেশের দ্রুত নির্বাচন, গণতন্ত্রের প্রবর্তন। ইউএর ইউনিয়নের বাংলাদেশের দ্রুত নির্বাচন আয়োজন বা গণতন্ত্র ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছে। তারা মনে করেছেন সুষ্ঠু ভোটই জনগণের আস্থা ফিরিয়ে আনবে। PR দাবি জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে মুনাফা কি? রিজভী। বিএনপি নেতা রুহুল রিজভী কবির বলেন, PR দাবি জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে প্রতারণা ছাড়া আর কিছুই নয়। সাংবাদিক টুটুলকে দেখতে হাসপাতালে বিএনপি স্বাস্থ্য সম্পাদক। অসুস্থ সাংবাদিক টুটুলকে হাসপাতালে দেখতে গেছেন বিএনপি স্বাস্থ্য সম্পাদক। এই ঘটনার রাজনৈতিক সহানুভূতির প্রকাশ দেখা গেছে। শোষণ বৈষম্য বিরোধী বাম গণতান্ত্রিক সরকার আহ্বান এবং বাম রাজনৈতিক নেতারা বৈষম্য বা শোষণ বন্ধ করে গণতান্ত্রিক সরকার গঠনের আহ্বান জানিয়েছেন। তারা বিকল্প শক্তির গুরুত্ব তুলে ধরেছেন। পিআর বাইরে নির্বাচন হলে আবারও ফ্যাসিস্ট সরকার হবে। বিরোধী নেতা বলেছেন, পিআর ছাড়া নির্বাচন হলে ফের ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় আসবে এবং দাবি রাজনৈতিক অঙ্গনে বিতর্ক তুলেছে। অ্যাডিশনাল ডিআইজি জালালউদ্দিন আহমেদ মারা গেছে। জবি শিক্ষার্থীদের টানা ২৮ ঘন্টার অনশন, অসুস্থ ৩। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা টানা ২৮ ঘন্টা অনশন করছেন, এতে অন্তত ৩ জন অসুস্থ হয়ে পড়েছেন। পূজায় আওয়ামী লীগের চেয়ে ৩ কোটি টাকা বেশি বরাদ্দ। ১৫ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের উপর হামলা অভিযোগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ১৫ জুলাই নারী শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ উঠেছে। এই ঘটনার ক্ষোভ ও প্রতিবাদ জানানো ছড়িয়ে পড়েছে। সারা দেশে কমপ্লিট শাটডাউন ডাক গণ আন্দোলনের বর্ণনা। ছাত্র বা বিরোধী রাজনৈতিক দল একসঙ্গে সারা দেশে শাটডাউন ডাক দিয়েছে। এতে গণ আন্দোলনের চিত্র আরও স্পষ্ট হচ্ছে। সরকার উৎখাতের ষড়যন্ত্রের মার্কিন নাগরিক সহ ২ জন রিমান্ডে। সরকার উৎখাতের ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে মার্কিন নাগরিক সহ ২ জনকে রিমান্ডে নেওয়া হয়েছে। সাজেকে সড়ক দুর্ঘটনায় খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নিহত, আহত ১২। সাজেক ভ্রমণে গিয়ে সড়ক দুর্ঘটনায় খুলনা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ১২ জন। প্রকল্প ভূমি অধিগ্রহণে খাস জমি ব্যবহার করতে চায় সরকার। সরকার জানিয়েছে, উন্নয়ন প্রকল্পের সাধারণ মানুষের জমি কম অধিগ্রহণ করে খাস জমি ব্যবহারের পরিকল্পনা নেওয়া হবে। চাকসু নির্বাচনের মনোনয়নপত্র জমাদানের সময় বাড়ল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু নির্বাচনে মনোনয়ন জমার সময়সীমা বাড়ানো হয়েছে। এতে নতুন প্রার্থীরা সুযোগ পাবেন। চট্টগ্রাম বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর যৌথ মহড়া। চট্টগ্রামে বাংলাদেশ যুক্তরাষ্ট্র বিমান বাহিনীর যৌথ মহড়া পরিচালনা করছে। দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা আরও বাড়ছে। বিএসসি ডিপ্লোমা দ্বন্দ্ব নিরসনে ঐক্যমত কমিটি। বিএসসি বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দ্বন্দ্ব নিরসনে একটি ঐক্যমত কমিটি গঠন করা হয়েছে। তারা এই সমাধান নিয়ে পথ খুঁজছে। রোজার আগে নির্বাচন দিয়ে আগের কাজে ফিরবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা জানিয়েছে, রোজার আগে জাতীয় নির্বাচন হবে, এরপর আমার কাজ থাকবে না, আমি আমার নিজ পেশায় ফিরে যাব।
দূষণ বিরোধী অভিযানে ১৫০০ কেজি পলিথিন জব্দ। ঢাকায় দূষণ বিরোধী অভিযানে ১৫০০ কেজি পলিথিন জব্দ করা হয়েছে। পরিবেশ রক্ষায় পদক্ষেপে গুরুত্ব দেওয়া হয়েছে। দাম নেমেছে এক কেজিতে ৮০ টাকায়। দেশি মালটা কি আসলেই দেশি? দেশি মালটার দাম কেজি প্রতি ৮০ টাকা নেমেছে, তবে বাজারে যে মালটা বিক্রি হচ্ছে তা আসলে কি দেশি নাকি বিদেশি, এ নিয়ে প্রশ্ন উঠেছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। বিপর্যয় তীব্রতর, যুদ্ধবিরতির দাবি জোরালো হচ্ছে। আন্তর্জাতিক অঙ্গনে যুদ্ধবিরতির দাবি জোরদার করা হচ্ছে। বর্তমানে সংঘাত ক্রমেই ভয়াবহ আকার ধারণ করছে। জাম্বিয়ায় পরিবেশ বিপর্যয়, দুই চীনা কোম্পানির বিরুদ্ধে মামলা। জাম্বিয়ায় পরিবেশ দূষণের মামলায় দুই চীনা কোম্পানির বিরুদ্ধে মামলা হয়েছে। জনগণ ক্ষতিপূরণ দাবি করেছে। বিশ্বজুড়ে বিভাজনমূলক রাজনীতি উস্কে দিয়েছে ট্রাম্প। সাদিক খান। লন্ডনের মেয়র সাদিক খান বলছেন, ট্রাম্প বিশ্বজুড়ে বিভাজনের রাজনীতি উস্কে দিয়েছে, এই শান্তির জন্য একটা হুমকি। নেতানিয়াহুকে শাস্তি পেতেই হবে কাতার। কাতার জানিয়েছে, ফিলিস্তিনিকে নিরীহ মানুষের হত্যার দায়ে নেতানিয়াহুকে অবশ্যই শাস্তি পেতে হবে। মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়া থেকে তেল কেনা হারিয়েছে ভারত। মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে ভারত রাশিয়া থেকে তেল কেনা বাড়িয়েছে। এতে আন্তর্জাতিক বাজারে আলোচনা শুরু হয়েছে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্নের আহ্বান ইসরায়েল। ইরানের মুসলিম দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছে। তাদের মতে এটি ফিলিস্তিনের পক্ষে অবস্থান। ট্রাম্পের উপরে গুলি ও চার্চিল কার্ক হত্যার জেলেনস্কির হাত আছে। ইউরোপের এমপি এবং ইউরোপীয় এমপির অভিযোগ করেছে, ট্রাম্পের উপর হামলা বা চার্চিল কার্ক হত্যায় প্রেসিডেন্ট জেলেনস্কির হাত রয়েছে। শিগগিরই চীন সফর করতে পারেন ট্রাম্প। বোয়িং কেনার জন্য চাপ। ট্রাম্প শিগগিরই চীন সফরে যেতে পারেন, সেখানে বোয়িং বিমান কেনার সময় নিয়ে আলোচনা হতে পারে। ইহুদিরা মার্কিন রাজনীতিতে অর্থায়ন করে বলায় সাংবাদিক বরখাস্ত। এক সাংবাদিক বলেছেন, ইহুদিরা মার্কিন রাজনীতিতে বড় অঙ্কের অর্থায়ন করে। এই মন্তব্যের জেরে তাকে বরখাস্ত করা হয়েছে। টাকার ব্যবহার করতে বছরে ১,৭০,০০০ কোটি টাকা। বিশ্বের নগদ অর্থ ব্যবহার করতে বছরে ১,৭০,০০০ কোটি টাকা খরচ করা হয়েছে, গবেষণায় জানা গেছে। শেখ হাসিনা একজন ছোটখাটো হিটলার, মাহমুদুর রহমান। মাহমুদুর রহমান বলেছেন, শেখ হাসিনা একজন ছোটখাটো মানের একটা হিটলার। তার মন্তব্যে রাজনৈতিক অঙ্গনে আলোচনা শুরু হয়েছে। হোয়াইট হাউসে অস্ট্রেলিয়া সাংবাদিকের সঙ্গে বাক বিতণ্ডার ট্রাম্প। হোয়াইট হাউসে এক অস্ট্রেলীয় সাংবাদিকের সঙ্গে তুমুল ঝগড়া হয়। ট্রাম্পের বাক বিতণ্ডার হয়েছে বলে জানা গেছে। ঘটনা গণমাধ্যমের শিরোনামে প্রকাশিত হয়। মির্জা ফখরুল আক্তার সহ প্রধান উপদেষ্টার সফর সঙ্গে হচ্ছেন চার রাজনীতিবিদ। প্রধান উপদেষ্টার বিদেশ সফরে মির্জা ফখরুল আক্তার সহ আরও চার রাজনীতিবিদ সঙ্গে হচ্ছেন। এতে আলোচনার গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে। অসাধারণ অনৈতিক পরিবর্তনের জন্য ডক্টর মোহাম্মদের প্রশংসা এমআইএফ প্রধানের। এমআইএফ প্রধান ডক্টর ইউনূসের নেতৃত্বে অর্থনৈতিক পরিবর্তনের প্রশংসা করেছেন। তিনি এটিকে উদাহরণ হিসেবে উল্লেখ করেছেন। রাজধানীর কারওয়ান বাজারের গত সোমবার সন্ধ্যার ফল কিনতে গিয়ে জেসমিন আক্তার নামের এক গৃহিণী ভ্রাম্যমাণ ফলের দোকানের দেশি বিদেশি মালটার দাম যাচাই করে দেখছিলেন যে বিক্রেতার সঙ্গে তার দর কষাকষি 2 কেজি মালটা 160 টাকা কিনলেন জেসমিন, কেজি পড়ল 80 টাকা। রাজধানীর কাঁঠালবাগান এলাকায় বাসিন্দা জেসমিন আক্তার আলোকে বলেন, তিনি মালটার দাম অনেক, সবসময় কেনার মতো অবস্থা থাকে না। দেশি মালটা দামে সস্তা, তাই বিকল্প হিসেবে দেশি মালটা কিনলাম। রাজধানীর ভ্রাম্যমাণ ফলের দোকানগুলোতে বিদেশি ফলের সঙ্গে রাখা হয় গাঢ় সবুজ মালটা। বিদেশি মালটার দাম যেখানে কেজি প্রতি 250 থেকে 300 টাকা, সেখানে দেশি মালটা পাওয়া যাচ্ছে মাত্র 80 থেকে 120 টাকার মধ্যে। কিছুদিন আগে বিদেশি মালটার কেজি 400 থেকে 550 টাকা ছিল। কয়েক বছর আগে মালটার দাম বেশি ছিল, কেজি প্রতি 150 টাকার আশপাশে, এর বছর অনেক কম। বাজারে জনশক্তি রপ্তানির জন্য দেবে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজ। জাপানের জনশক্তি রপ্তানির বিষয়ে তথ্য জানাতে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজ ব্যবহার করা হবে। এই ছিল রান্স নিউজের সংবাদ। দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে। আজকে সংবাদ এখানেই শেষ করছি। সামনে কি পরিবর্তন আসছে এখন সেটা দেখবার বিষয়। চোখ রাখুন রান্স নিউজে, প্রতিটি সংবাদ সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হাজির আমি
সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।